বিশ্বে এমন কিছু বিমানবন্দর রয়েছে যেগুলোতে অবতরণের আগে আপনি একশোবার ভাববেন। দূর থেকে এসব বিমানবন্দরগুলোর বিপজ্জনক ও স্বল্পদৈর্ঘ্যের রানওয়ে দেখে আপনার শক্তিশালী স্নায়ুশক্তি দুর্বল হয়ে যেতে পারে, এমনকি আপনার আত্মারাম খাঁচাছাড়া হতে পারে। ছোট রানওয়ে, আশেপাশের ভূপ্রকৃতি, সেই সাথে ক্ষণে ক্ষণে বদলানো আবহাওয়া সবকিছু মিলিয়ে এই বিমানবন্দরগুলোকে বিপজ্জনক করে তুলেছে। দর্শক, mrm world আজকের ভিডিওতে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দরগুলো সম্পর্কে জানাতে চলেছি, তাই অবশ্যই ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। লুকলা বিমানবন্দর, নেপাল। নেপালে হিমালয় পার্বত্য অঞ্চলে অবস্থিত লুকলা বিমানবন্দর তেনজিং হিলারি বিমানবন্দর নামেও পরিচিত। এই বিমানবন্দরটি টানা বিশ বছরেরও বেশি সময় ধরে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দর হিসেবে পরিচিতি লাভ করেছে। এভারেস্ট পর্বতমালা দেখতে আসা ভ্রমণকারীরা অধিকাংশ সময়ই এই নেপালি বিমানবন্দরটি ব্যবহার করে থাকেন। তবে বিমানবন্দরটি ঠিক এভারেস্টের মতোই যেন বিপজ্জনক, কারণ সেখানে অবতরণ এবং আরোহণের জন্য বরাদ্দকৃত যে স্থানটি রয়েছে তা আকারে অনেক ছোট। সেই সাথে সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার ফুট বা দুই হাজার চারশো আটত্রিশ মিটার উপরে অবস্থিত এই বিমানবন্দরে নেই কোনো উন্নত ট্রাফিক কন্ট্রোল সিস্টেম, নেই পর্যাপ্ত পরিমাণ আলো, খুব অল্প পরিসরে রয়েছে বৈদ্যুতিক বাতির ব্যবস্থা। এই এয়ারপোর্টের চারপাশের পরিবেশ জনকোলাহল থেকে দূরে থাকলেও বিমানবন্দরের এক প্রান্ত পুরোটাই পর্বতবেষ্টিত বলে বিমান অবতরণের সময় পর্বতের সঙ্গে ধাক্কা লাগার সম্ভাবনাও অনেক বেশি। পাইলটদের কাছে রীতিমতো এক চ্যালেঞ্জের নাম হয়ে দাঁড়িয়েছে এই এয়ারপোর্টটি। বিমান অবতরণের সময় খারাপ আবহাওয়ায় পাহাড় ঘেঁষে মেঘ ছুটে আসায় রানওয়েতে বিমান নামানোর চ্যালেঞ্জে বেশ অনেকেই ব্যর্থতার পরিচয় দিয়েছেন। টনকন্টিন বিমানবন্দর, হন্ডুরাস। হন্ডুরাসের রাজধানী তেগুসিগালপায় অবস্থিত টনকন্টিন আন্তর্জাতিক বিমানবন্দরকে বিশ্বের দ্বিতীয় বিপজ্জনক বিমানবন্দর হিসেবে ধরা হয়। এটির রানওয়ে খুবই ছোট এবং এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার দুইশো চুরানব্বই ফুট বা এক হাজার পাঁচ মিটার উচ্চতায় পাহাড় ঘেরা এলাকায় অবস্থিত। বিশেষ করে খারাপ আবহাওয়ার সময় এখানে উড়োজাহাজের অবতরণ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিমানবন্দরটির রানওয়ে এতই ছোট যে অবতরণের সময় প্রতিটি বিমানকে কিনারা দিয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে বাঁক নিতে হয়। সেই সাথে পার্বত্য এলাকা হওয়ায় অবতরণের সময় হুট করেই উচ্চতা দ্রুত কমিয়ে আনতে হয় রানওয়ের সাথে বিমানটিকে মুখোমুখি করতে, যা যাত্রীদের জন্য মোটেই সুখকর নয়। মাঝে মাঝে উদ্দাম হাওয়া অবতরণের প্রক্রিয়াকে আরও জটিল করে তোলে। অনেক বিমান অবতরণের সময় রানওয়ের নির্দিষ্ট সীমা অতিক্রম করে ফেলে, যে কারণে অভিজ্ঞ পাইলটদের একদম শেষ মুহূর্তে এসেও অনেক জটিল সিদ্ধান্ত নিতে হয়। পারো বিমানবন্দর, ভুটান। হিমালয়ের তুষারবিস্তৃত শৃঙ্গের মাঝে অবস্থিত ভুটানের পারো বিমানবন্দর। এটি ভুটানের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর। বিশ্বের সবচেয়ে মারাত্মক ও বিপজ্জনক বিমানবন্দরের তালিকা তৈরি করা হলে সেখানে এটির অবস্থান প্রথম সারিতেই থাকবে। নজরকাড়া প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা থাকলেও বিমানবন্দরটির চারপাশে অবস্থিত পর্বতশৃঙ্গগুলো এখানে বিমান অবতরণকে কঠিন করে তোলে। জেনে অবাক হবেন যে সর্বসাকুল্যে মাত্র আটজন পাইলটকে এই বিমানবন্দরে অবতরণ করার ক্ষেত্রে যোগ্যতা সম্পন্ন হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। বিমানবন্দরটি সমুদ্রপৃষ্ঠ থেকে দেড় মাইল উপরে অবস্থিত।
যার চারপাশে ছড়িয়ে রয়েছে আঠারো হাজার ফুটেরও দীর্ঘ সব চূড়া। অপরদিকে বিমানবন্দরটির রানওয়েটি মাত্র ছয় হাজার পাঁচশো ফুট লম্বা। সমুদ্রপৃষ্ঠ থেকে এমন উঁচুতে অবস্থিত হওয়া সত্ত্বেও এত ছোট রানওয়ে পৃথিবীতে খুব একটা নেই। তাই এই রানওয়েতে অবতরণের সময় যাত্রীদের স্নায়ুর উপর যে অনেক বেশি চাপ পড়ে তা বলাই বাহুল্য। ম্যাকমার্ডো আইস রানওয়ে অ্যান্টার্কটিকা মহাদেশে অবস্থিত এবং পৃথিবীর একমাত্র বরফের বিমানবন্দর এটি। বিশ্বের যত বিপজ্জনক বিমানবন্দর রয়েছে তার মধ্যে অন্যতম এটি। বিশ্বের সবচেয়ে শীতলতম স্থানের বিমানবন্দরটি যে খুব একটা সুবিধাজনক হবে না তা আন্দাজ করাই যায়। আসলে এখানে কোনো সত্যিকারের রানওয়ে নেই। বিমান যেখানে অবতরণ করে সেটি শুধু পরিষ্কার করা বরফ এবং তুষারে আচ্ছাদিত স্থান। অ্যান্টার্কটিকায় গবেষণারত গবেষকদের কাছে বিভিন্ন জিনিসপত্র আনা নেওয়ার জন্য যে তিনটি এয়ার স্ট্রিপের ব্যবহার রয়েছে এর মধ্যে এটি একটি। এই প্রত্যেকটি বিমানের যথাযথ ওজন মাপা হয়, কারণ ওজন একটু বেশি হলেই তা বরফের রানওয়ে ভেঙে ফেলতে পারে। প্রিন্সেস জুলিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর। প্রিন্সেস জুলিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর হল নেদারল্যান্ডের সেন্ট মার্টিনের ক্যারিবিয়ান দ্বীপের প্রধান বিমানবন্দর। এটি বিশ্বের ভয়ানক রানওয়ের বিমানবন্দর হিসেবে পরিচিত। বিশ্বের অন্যতম ঝুঁকিপূর্ণ এই এয়ারপোর্টের সাত হাজার ফুটের একটু বেশি দৈর্ঘ্যের রানওয়ের এক পাশে রয়েছে মাহ সৈকত আর অন্য পাশে পর্বত। তবে মজার ব্যাপার হচ্ছে, কোনো উড়োজাহাজ যখন এই বিমানবন্দরে নামতে থাকে তখন পাশের সৈকতে থাকা পর্যটকেরা সেই বিমান নামার বাতাসের ঝাপটা অনুভব করে থাকেন। দূর থেকে দেখলে এটি ছবির মতো সুন্দর বলে মনে হলেও আদতেই এই বিমানবন্দরটি ভয়াবহ বিপজ্জনক, কারণ ছোট দ্বীপে অবস্থিত এর রানওয়েতে বিমান উড়ানো কিংবা ল্যান্ড করানো পাইলটদের জন্য বেশ কষ্টসাধ্য কাজ। কর্সেভেল বিমানবন্দর। কর্সেভেল বিমানবন্দর ফ্রান্সের আল্পস পর্বতমালায় অবস্থিত। এটির রানওয়েতে অবতরণের পর বৈমানিককে তীব্র বাঁক নিতে হয়। চারপাশে খাড়া পাহাড়ের কারণে এই রানওয়েতে অবতরণ ব্যর্থ হলে আবার ঘুরে এসে অবতরণের সুযোগ নেই। রানওয়েটির দৈর্ঘ্য মাত্র পাঁচশো সাঁইত্রিশ মিটার, সেই হিসেবে এটি বিশ্বের অন্যতম ছোট রানওয়ে। এই রানওয়েতে কুয়াশা বা মেঘাচ্ছন্ন অবস্থায় অবতরণ করা প্রায় অসম্ভব। বিমানবন্দরটি মূলত ছোট বিমান ও হেলিকপ্টার ওঠানামার কাজে ব্যবহৃত হয়। হুয়ানকোই ইরাওস্কেন বিমানবন্দর। নেদারল্যান্ডসের ক্যারিবীয় দ্বীপ সাবায় হুয়ানকোই ইরাওস্কেন বিমানবন্দর অবস্থিত। এটি অত্যন্ত ছোট ও সংকীর্ণ রানওয়ের জন্য পরিচিত, যার দৈর্ঘ্য চারশো মিটারের কিছু বেশি। এর মধ্যে শুধু একাংশ ব্যবহারযোগ্য। এই রানওয়ে বিমান ওঠানামা করার কাজে ব্যবহৃত রণতরীর চেয়ে খুব বেশি বড় নয়। বিমানবন্দরটির রানওয়ের চারপাশ খাড়া পাহাড়ে ঘেরা, ফলে নিরাপদে ওঠানামা করতে হলে বৈমানিককে অত্যন্ত দক্ষ হতে হয়। রানওয়েটি সাবার একমাত্র সমতল ভূমিতে নির্মিত। এটির উভয় পাশে সাগরের দিকে খাড়া ঢাল রয়েছে।
ওয়েলিংটন বিমানবন্দর, নিউজিল্যান্ড। যদি দেখেন এমন একটি ছোট্ট বিমানবন্দরে আপনাকে অবতরণ করতে হচ্ছে যার সামনে এবং পেছনে রয়েছে সাগরের অথৈ পানি, তখন কেমন অনুভূতি হবে? অর্থাৎ অবতরণের ক্ষেত্রে পাইলট একটা ভুল করলেই বিমানটি সরাসরি আছড়ে পড়বে সাগরের নীল পানিতে। নিউজিল্যান্ডের ওয়েলিংটন আন্তর্জাতিক বিমানবন্দরটি হল সরাসরি এমন একটি উদাহরণ। শুধু শুরুতে এবং শেষে সাগরের পানি যে এর মূল বিপদ তা নয়, বিমানবন্দরটির রানওয়ে আকারে বেশ ছোট, মাত্র ছয় হাজার তিনশো একান্ন ফুট। তাই ওয়েলিংটনের এই বিমানবন্দরে অবতরণের সময় প্রায়ই যাত্রীরা অসুস্থ হয়ে পড়েন। দর্শক, এগুলোই ছিল বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দরগুলো। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।